যদি টাকার কাছে যদি একটা আসামি যদি ইলা যদি বাঁচি যাইতে পারে, তাইলে তো ওখান প্রমাণ হইলো যে বাংলাদেশের টেকাই সব, মানে টেকার কাছে আইন বলতে কিছু নাই। দেন এটার নাম আমি কইমু, আমি রুবা, আমি রায়হানের বড় বোন, আমি কইমু এটার নাম বেটার দেন এটার নাম চেঞ্জ করিয়া এটার বিজনেস দোকা, এটার আইন নামটা পরিবর্তন করুকা, করিয়া দোকা বিজনেস।
গতকালকে আমার ভাইয়ের প্রধান যে আসামি আকবরকে আইন আইনজীবীরা বেকসুর খালাস দিয়েছেন। পাঁচ বিগত পাঁচ বছর ধরে আকবর জেল হাজতে ছিল, কিন্তু আমরা পরিপূর্ণ বিচারটা পাইনি।
বিদেশে যে যেখানে আছেন সবাই আমার তরফ থেকে সালাম জানাই। আপনারা জানেন দুই হাজার বিশ সালে আমার ছোট ভাই রায়হানকে পুলিশ ফাঁড়িতে ধরে নিয়ে আকবর এবং ওনার সঙ্গী সাথীরা যারা যারা ছিল, মানে তাইন তাইন মারছেন যে আমার বাইরে, আপনারা সবে জানেন। আজ আরো এক মাস পরে আমার ভাই মারা যাওয়ার পাঁচ বছর হয়ে যাইব। তাই তাই অতদিন আসামিরা জেলও আসলা, বাট আমরা অনেক আশাবাদী আসলাম যে আসামি যেহেতু জেলে আসেন, আমরা এটার একটা সুস্থ বিচার এবং রায়টা পাইমো। ওখানে আর্গুইং চলে, একটা জাস্ট খালি আর্গুইং হয়েছে। একটা আর্গুইং এর পরে বর্তমানে সিলেট যে নতুন যে জজ, তাই পুরা এক মাস পরে নেক্সট ডেট দিছেন, because of তানোর প্ল্যান আছিল এটা, তানোর যে এটা প্ল্যান আছিল এটা আমরা জানতাম না। মানে বর্তমানে মানে সবগুলা আসামি জামিনে তারা বার হয়ে গেছে। বাট আমার প্রশ্ন দেশ এবং বিদেশ সব জাতির কাছে, তারা যদি ইলা জামিনে যদি বার হয়ে যাইতে পারতো বা পারে, তাইলে এখানে আমরা দেশের সর্বস্ত জায়গার মানুষের আমরা অত আন্দোলন করলাম, অত প্রোটেস্ট করলাম, অত জায়গাত গেলাম, অত সাংবাদিক ভাইরা, মানে সব জায়গার নিউজটা প্রচার করা, সবকিছু তো বৃথা। মানে যদি টাকার কাছে যদি একটা আসামি যদি ইলা যদি বাঁচি যাইতে পারে, তাইলে তো ওখান প্রমাণ হইলো যে বাংলাদেশের টেকাই সব, মানে টেকার কাছে আইন বলতে কিছু নাই। দেন এটার নাম আমি কইমু, আমি রুবা, আমি রায়হানের বড় বোন, আমি কইমু এটার নাম বেটার দেন এটার নাম চেঞ্জ করিয়া এটার বিজনেস দোকা, এটার আইন নামটা পরিবর্তন করুকা, করিয়া দোকা বিজনেস। আমার যে আম্মা আজ যে সাড়ে চারটা বছর ধরে যে একজন অত অসুস্থ একজন মানুষ যে কোর্টের দাঁড়ে দাঁড়িয়ে, আমি যখন দেশে যাই আমি দেখি আমার আম্মা সাতটা থেকে সোজা ঘুমাইতে পারে না, তাই আজকে কোর্টের ডেট, আমার আম্মা আজকে কোর্টও যাইতা, আমার আম্মা সিভিয়ার ডায়াবেটিক্স প্রবলেম, আমার আম্মার হার্টের প্রবলেম। এই যে একটা মা, মানে এই যে সারাটা দিন একজন বেমারি মানুষ শুধু পানির বোতল নেই সাথে একটা পানি খাইয়ে যে মানুষ সারাটা দিন কৌটো, আমার আম্মা, আমার আম্মা কিতা পাইলা, আমরা দেশবাসী কিতা পাইছি? আমি ফার্স্ট এবং লাস্ট এভরি টাইম হইয়া যাই, আমরা লগে যে ঘটনা হয়েছে প্লিজ আপনারা কেউ সাথে যেন এটা হয় না আর সেকেন্ড, আমরা ভুক্তভোগী, we are sufferer, বা আর কেউ যেন এই জিনিসটা সাফার না করেন। আজ দেখো অতখান প্রমাণিত, মানে তারা যে মারছইন, কিলা মারছইন, এবং আমার ভাইর ফরেন্সিক রিপোর্টও আইছে, আমার ভাইর একশো সতেরোটা আঘাতের চিহ্ন আমার ভাইর বডিত পাওয়া গেছে। তারা অতজনে মিলিয়ে একটা মানুষকে তারা একটা রাইতের ভিতরে শেষ করে দিলাইলো। ও মানুষ কিলা বেকসুর খালাস পাইলে আমরা দেশ। মানে আমি কিতা কম, এটা এটা কি আমরা সোনার বাংলাদেশ? এটাই আমরা সোনার বাংলাদেশ, যে দেশে আমরা সব কিছু মানে প্রমাণের পরে যে মানে বার হইতে পারে। তারপরে আমার আম্মা পিপিরে প্রশ্ন করলা যে তারা জামিন হয়ে গেল, বাট তারা যে জামিন পাইলো আমরা জানলাম না। তখন পিপি আমার আম্মার উপরে একটু রাগ করিয়া কইছে, হ্যাঁ তারা জামিন হইতো না কি তো হইতো, আজ পাঁচ বছর হয়ে যায় কেসর, আর কত তারা জেলো থাকতো, আর তো তারা থাকার তাইন কিলা এটা বিচার করলা, তাইন কিলা এটা জাজমেন্ট করিলাইন, থানোর কাছে তো এটা জাজমেন্ট করার নাই যে পাঁচ বছর হয়ে গেছে, ই মিন কিতা পাঁচ বছর তারা জেলো থাকায় তারা কিতা সাজা হয়ে গেছে নি, ওটা কিতা সাজা নি। আমরা যে একটা মানুষ আছে জীবন লাগিছে, আমরা যে একটা মানুষ লস করলাম, আমরা কিতা পাইলাম, আমরা কিতা পাওয়ার আছে? আমরা টাইম ওয়েস্ট করলাম, we are big team, আমরা টাইম ওয়েস্ট করলাম, মানি ওয়েস্ট করলাম, আমরা mentally physically every way we are loser, every way we are loser. বাংলাদেশেও আমরা বুঝছিলাম মানে এখন যে আইনটা আমরা খুব সুন্দর হইব, সবকিছু আমরা একটা ন্যায় বিচার পাইব, যেহেতু এটা অত প্রমাণ, এটা তো লুকাইবার কিছু নাই। End of the time every one you know the তারা বিকি খাইছেন, সব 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 উকিল, সব জজ, you know the new জজ, তাই সবচাইতে বেশি ফেভার করছেন নিউ পিপি, সবচাইতে বেশি ফেভার করছেন, তারা বারো যাইতে করি। এরপরে আরেকটা আমার প্রশ্ন, আমার পিপি ওটা কইছেন কিতা আমার আম্মারে, আপনি মানে এটা রায় হইব, রায় হইলে এটা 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 কিতা মানে, রায়টা খার হইতো, সাজা খার হইতো, আমার আম্মার না আমার হইতো, এটা রায় মানে কিতা? ওখন আসামি হল বাগি যাইব, ফেস টু ফেস নুমানা হো সময় বাগি গেছিল, ওখন তারা বাগি যাইব, ওখন তারা তো সব বাগবো আস্তে আস্তে, দেশটা কি যাইব কি তো ফাঁসি খারে নিয়া দিতা, আমার আম্মারে না আমারে নিয়া দিতা ফাঁসি, তাইন তাইন খারে নিয়া সাজা দিতা। তা তো দেখা যায় আসামি না, এটা রায় দিয়ে আমরা কিতা করতাম? আমরা দেশের মানুষ এই রায় কিতা মানে সার্টিফিকেট বানাই গোলাত লাগাইয়া ঝুলাইতাম না, ওটা জগ পানিটা দিয়ে ওটা ভিজাই আমরা খাইতাম। আমার আমার ওটা উত্তর দিতে হয় সবে, মানে এটা ও ওটার লাগিনি আমরা দেশে প্রবাসী থেকে আমরা অত রেমিটেন্স পাঠাই, আমরা দেশ উন্নত হইতো করি, আমরা দেশের সব কিছু উন্নত হইতো, ওটা নিয়ে উন্নত আমরা দেশ, আমরা যে হাড় ভাঙা পরিশ্রমের টাকা আমরা খাড়ারে দেই, আমরা কিতা জাস্টিস পাই তারার কাছে? আমরা তো কোনো জাস্টিস পাই না। এই যে একটা মা এত একটা অসুস্থতার মধ্যে যে সারাটা দিন কোর্টো, এই মাটা কিতা পাইলো? আপনারা সবাই জানেন ফার্স্ট উকিল হলে কইছিলাম এটা অনেক ঘৃণাজনক একটা ঘটনা হয়েছে, এটা নেককার জানাই, আমরা কেউ এই আসামিগুলার পক্ষে মানে কেস লইতাম না, কিন্তু দুঃখ না আসি মানে না সুখ না দুঃখ, এটা এক একজন আসামির লগে পাঁচজন ছয়জন উকিলে কাজ করা because of money.
তারার যেলা মানি আছে, আমরা ইলা মানি নাই। টু বি অনেস্ট, যেটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা যেটা পরিশ্রম করি, আমরা হালাল উপার্জন করি, আমরা পরিশ্রম করি উপার্জন করি, তারার হারাম মানি আছে, তারা বাই করতে পারবো, আমরা বাই করতে পারতাম না। আমরা বাই করতে পারতাম না দেখে আমরা বিচার পাইতাম না নি। আমার দেশবাসীর কাছে অনুরোধ, আমরা দেশের আইনের অবস্থা যখন অত পুর, আমি চাই, মানে আমি একজনে কইমু, ওখান থেকে আইন আমরা নিজে নিজের হাতে নিতাম হইব। আমরা দেশের আইনে তো হয় আইন নিজের হাতে নিতাম না, যেহেতু আমরা যদি বিচার পাইতে হয় আইন আমরা হাতে নেওয়া লাগবো। এই যে এখন যে তারা জামিন দেওয়া হয়েছে, এখন যদি তারা একজন একজন করে দেশ থেকে বাগিয়া যায় গিয়ে, আমরা কি নিরাপত্তা আছে? আমরা তো কোনো নিরাপত্তা নাই। তারপরে আর একদিন হারুনে আমারে কইছিল, আমি আমি দেশে যাওয়ার পরে আমি কোর্টও গেছিলাম, হারুনে তান ফুয়ার উঠা কইরা মারছি মারছি বালা করছি, আমি একজন ছিনতাইকারীরে মারছি, তো কি তো হইছে, একটা কুত্তারে মারছি। অতটুকু সাহস, অতটুকু সাহস এই মানুষটা কই থেকে পাইছে? আমার সামনে, আমার সামনে আমার বাইরে লইয়াও কথা কইছে। জি, এসআই হারুন, এসআই হারুন যে মার্ডারের সাথে জড়িত। আমরা কতটুকু হার্ড লাগছে। We are loser, we are big loser. Yeah.
Raihan হত্যা মামলার প্রধান আসামি এসআই আকবর গতকাল দশই অগস্ট দুই হাজার পঁচিশ সাল সে জামিনে মুক্তি পেয়েছে। এর আগে আরো দুইজন মুক্তি পেয়ে গেছে। বিগত পাঁচ বছর তারা আসিল জেল হাজতে ছিল, কিন্তু এই বিচারটা শেষ পর্যন্ত নষ্ট হয়ে গেছে এই জন্যই যে আমাদের পিপি এবং যে বর্তমান জজ যে আছেন তারা দুইজনের সহযোগিতা করার কারণে এক মাস বিলম্বিত করে একটা তারিখ দিয়েছেন, যার কারণে এক মাসের ভিতরে যাতে এরা বের হয়ে যেতে পারে। তাতে করে গতকালকে এসআই আকবর আর এর আগেই আরো দুইজন তারা বের হয়ে গেছে। এখন আমরা যে আগামী তিন তারিখে মামলার তারিখ আছে, এখানে তো কোনো কিছু করার নেই, তারা তো বেগে যাবে, পালিয়ে যাবে দেশ থেকে, সবাই চলে যাবে। তো এমতো অবস্থায় আমরা দেশে বিদেশে সবাইকে আহ্বান জানাবো, আমরা আন্দোলনের মাধ্যমে বিগত দিনে যারা আমরা সবাই একসাথে ছিলাম, এভাবে একসাথে আন্দোলনের মাধ্যমে আমরা দেশের যে বর্তমান পরিস্থিতি এটা আমরা সবার সাথে তুলে ধরলাম যে আইন শৃঙ্খলা বিশেষ অবনতি হয়েছে, টাকার বিনিময়ে সবকিছু কিনা যায়, এটাই প্রমাণিত।
পাঁচ বছর আগে রায়হানুদ্দিনকে হত্যা করার পর আমরা ব্রিটেনে গর্জে উঠেছিলাম। আমরা এখানে ভয়েস ফর জাস্টিস ইউকের পক্ষ থেকে আলতাব আলী পার্কে বিশাল সমাবেশ করে প্রতিবাদ জানিয়েছিলাম। দেশে বিদেশে প্রতিবাদ হয়েছিল। এই প্রতিবাদের প্রেক্ষিতে আসামিরা গ্রেফতার করা হয়, ভারত থেকে আকবরকে ধরে নিয়ে আসা হয় এখানে। আমরা আশাবাদী ছিলাম যে আমরা রায়হানুদ্দিন হত্যার সত্যিকার বিচার আমরা পাবো, কিন্তু এই যে তাদেরকে জামিনে দেওয়া হলো আকবর সহ আরও তিনজনকে, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি কমিউনিটি থেকে।
বিলাতের প্রবাসী বাংলাদেশ কমিটি থেকে। আমরা চাই যে অনতিবিলম্বে তাদের জামিন যাতে বাতিল করা হয়, তাদেরকে গ্রেফতার আবার পুনরায় গ্রেফতার করা হয়। আমরা চাই তাদের দৃষ্ট শাস্তি চাই, তাদের আমরা ফাঁসি চাই।
আপনারা জানেন যে সিলেটের আলোচিত হত্যাকাণ্ড হচ্ছে রায়হান হত্যা। আমরা বিগত দিন এই রায়হান হত্যার বিচারের দাবিতে আমাদের নিরাপদ বাংলাদেশে ইউকে সহ বাংলাদেশের মানুষ, সিলেটের মানুষ রায়হান হত্যার বিচারের দাবিতে তারা আন্দোলন সংগ্রাম করে গিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে পাঁচ বছর হয়ে গেছে, এত সাক্ষী প্রমাণ থাকার পরেও আজ কিভাবে রায়হান হত্যার প্রধান আসামি এস আর আকবর তার জামিনে মুক্তি হয়ে যায়। কারণ বাংলাদেশের প্রশাসনে এখনো আওয়ামী লীগের দোসররা বিরাজমান। তার প্রমাণ হচ্ছে যে রায়হানের হত্যাকারীর প্রধান আসামি সাক্ষী প্রমাণ থাকার পরও তার জামিন হয়ে গেছে। এবং প্রধান যে বিচারপতি, সে বিচারপতি কিভাবে টাকার বিনিময়ে সে আবার এই যে রায়হানের হত্যাকারী শুধু প্রধান আসামি নয়, তার সাথে হারুন আরো যারা ছিল প্রধান চার আসামি, পুরো চার আসামিরও জামিন হয়ে গেছে। আমরা চাই যে অতি দ্রুত রায়হানের হত্যাকারী যে এসআই আকবর, তার জামিন বাতিল করে তাকে আবার পুনরায় পুনরায় তাকে শাস্তি প্রদান করে এবং ফাঁসির মঞ্চে ঝুলিয়ে প্রমাণ করা হোক, বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরে আসুক, যাতে আর কেউ সাহস না পায়, কোনো পুলিশ সাহস না পায়, কোনো সাধারণ সন্ত্রাসী সাহস না পায় যে একজন সাধারণ মানুষ হত্যা করার কোনো সাহস না পায়। ধন্যবাদ আপনাদের।